আর সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে কাজোড়া বাজার।
কেউ দেখতে পাবে
কাজোড়া একটা টোটোতে আমরা 9 জন চেপেছি, ভাবা যায়।
এখন বাজে সকাল 7টা, আর আমি স্নান টান করে এখানে আলপনা দিয়ে তারপর এখানে ফলগুলো কাটতে বসে গেছি। তো একটু পরেই চলে আসবেন পুজো করতে, তো ওই জন্য জলদি জলদি আগে আমি ফলগুলো কেটে নিচ্ছি। আর তারপর আমরা রেডি হয়ে প্ল্যান আছে আজকে বেরোনোর। আমরা সবাই মিলে বোনগুলো মিলে আজকে যাব ঠাকুর দেখতে, তো সামনাসামনিই যাব। আর এখানে গবলুদেরকে সবার আগে ঈশা রেডি করিয়ে দিচ্ছে স্নান করিয়ে।
এখন এখানে মেকআপ করা চলছে। জিয়া যাবে হচ্ছে, মানে আমাদের সাথেই যাবে আর কি ঠাকুর দেখতে। তো ও আগে ফার্স্ট বসে পড়েছে মেকআপ করার জন্য। তো সুভদ্রা কালকে জিয়াকে আর ঈশাকে দুজনকেই nailextention করে দিয়েছে, খুব সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে দেখতে। আমিও করাবো ভাবছি, কিন্তু এখন না, বিয়ে বাড়ির সময়তে। আমি এই যে আমার নিজের যে নেলগুলো আছে এটার মধ্যেই করে দিয়েছে ও, আমাকে জাস্ট ডিজাইন করে দিয়েছে।
আমরাও সেটাই করেছি।
আমার এটাই ভাল লাগছে।
হাজার টাকার জিনিস আমরা বাড়িতে বসে 50 টাকায় করে ফেলেছি, কিন্তু
50 টাকা লাগে না, 10 টাকাটাই হয়ে গেছে।
50 টাকাও লাগেনি। এই না, নেল পালিশের দামগুলো 30 টাকা করে ছিল না, ওটা লেগেছে।
ফ্রিতে বল, ফ্রিতে।
আরে চো,
তো আমরা কিন্তু এখানে এখন রেডি হয়ে গেছি। প্রীতি রেডি হয়ে চলে এসছে, এখানে আরেকজন রেডি হয়ে চলে এসছে।
আমি এখন রেডি হচ্ছি।
হ্যাঁ, ও এখনও রেডি হচ্ছে, এখনও কিন্তু রেডি হয়নি। আর সুভদ্রা গেছে রেডি হতে, এখনও আসেনি। তো সবাই যখন জড়ো হবে তারপরে আমরা বেরোবো। সবার ফার্স্ট যাব হচ্ছে ওদের স্কুল, কাজোড়া স্কুলে। তারপর কোথায় যাব জানি না এখনও। আর আমাদের বাড়ির পুজোটা এখনও হয়নি, যার জন্য ওয়েট করছি। তো চলুন তাহলে আপনারাও দেখতে থাকুন ভিডিওটা।
শাসনমস্তায় কর্পদ্দিন ওম তৎসতমারম্ভ শুভায় ভবতু। ওম অয়ক্ষণ শুভক্ষণমস্তু গন্ধদ্বারাং দুরাদস্তাং নিত্যনিত্যকৈশনম ঈশ্বরীং সর্বভূতানাং তান্ত্রগন্ধং। ওম সিন্ধুপার্থনী ঘৃতবতী ভুবনানি পতি ওইং সাং সরস্বত্যৈ নমো ঘৃতবতী ওইং সাং সরস্বত্যৈ নমো ঈর ঘৃতবতী ওইং সাং।
আমরা তো বেরিয়ে পড়েছি সবাই। তো এখানে আমাদের কলোনিতে দুটো সরস্বতী ঠাকুরের প্যান্ডেল হয়, তার মধ্যে এটা হচ্ছে একটা প্যান্ডেল, আর আরেকটা দেখাচ্ছি চলুন।
কিছু তো আছে ওইখানটায় ছিল।
ফুল গ্যাং। কেন?
এটা হলো আরেকটা প্যান্ডেল, আর এই প্যান্ডেলটা আপনাদেরকে সন্ধ্যাবেলা একবার দেখাবো। লাইটিংয়ে এটা বেশি ভালো লাগছে, যে থিমটা বানিয়েছে সেটা দেখলে বুঝতে পারবেন।
তো ফাইনালি আমরা এখানে গেট থেকে টোটো পেয়ে গেলাম। আর সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে কাজোড়া বাজার।
কেউ দেখতে পাবে না আমার
কাজোড়া বাজারে মানে হচ্ছে এদের স্কুলে আর কি, এরা যে স্কুলে পড়তো সেই স্কুলে।
দেখে দিলে নজর লাগবে। ওরা ওই
তো ফার্স্ট টাইম স্কুলে যাব, তারপর কোথায় যাবো জানি না।
6, 7, 8, 9 জন চেপে গেছিস
একটা টোটোতে আমরা 9 জন চেপেছি, ভাবা যায়।
বাবার বিষয়। এ টোটোটা চলছে না।
এই স্কুলে আমরা এরকম করে ফোন নিয়ে এসেছি।
এই প্রসাদ নিলি? এই ছেলেটা ভালো। এই প্রসাদ নিবি?
প্রণামটা করে আসি, ভেতরে যাই।
নেওয়া হয়ে গেছে স্যার।
এই মেয়েটা ভালো।
স্কুল থেকে বেরিয়েই এখানে ওদের গেটের সামনে একটা ফুচকাওয়ালা ছিল, তো এখান থেকে আমরা ফুচকা খাবো আগে আর তারপর বাড়ি যাব।
প্রীতি। তো স্কুলের ভিডিও করে তারপর তো এখানে চলে এলাম, মানে আমাদের কলোনিতে আবার রিটার্ন করলাম। আর কোথাও যাইনি, কোথাও যাওয়ার প্ল্যান ছিলও না আর যাইও নি। আর বিকেলবেলায় এখন দেখা যাক, ইচ্ছে আছে gopalmath যাওয়ার, তো জানি না এখন যেতে পারবো কি পারবো না। এখন যাচ্ছি বাড়ি।
কি করছিস? যাবো আমি? কোথাও যায় না, কোথাও যায় না।
এখন আমরা তিনজন মিলে যাচ্ছি gopalmath শিবশক্তি ধাম।
ইয়ে ধাম ধাম শিবশক্তি।
আর ওখানে দেখি ঠাকুরের যদি কোনো প্যান্ডেল করেছে বা কিছু, তো সেটাও দেখাবো। আজকে এটা ভাবলাম যে এটা ভালো হবে, কি করব বুঝতে পারছিলাম না বিকেলবেলাটা, তো এটাই আমরা প্ল্যান রেখে নিলাম।
আমি নাই ভিডিওতে।
হ্যাঁ এই তো ভিডিওতে আছিস, সবাই আছিস।
আমরা তো পৌঁছে গেছি শিবশক্তি ধামে, আর আজকে কিন্তু শিবশক্তি ধামে অনেকটাই ভিড় রয়েছে সরস্বতী পুজো উপলক্ষে, আপনারা সেটা দেখতেই পাবেন একটু পরে। তো এখানে যেরকম সিস্টেম আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন, কুপন কেটে ওখানে জুতো রেখে তারপর আসতে হয়, তো সেটাই আমরা করে নিয়েছি। আর তারপর ভেতরে আজকে এতটা সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে। মানে এই থিমগুলো তো আগে ছিল না, এগুলো জাস্ট আজকের দিনের জন্য স্পেশালভাবে করা হয়েছে, কারণ শিবশক্তি ধামের মধ্যেও কিন্তু সরস্বতী পুজো হচ্ছে আর সরস্বতী পুজোর আরাধনা হচ্ছে। তো মানে সারাক্ষণ পুরো সন্ধে সকাল আরাধনা চলছে, তো সেটা আপনাদেরকে দেখাবো আমি। শিবশক্তি ধামের মধ্যে কিন্তু সব পুজোই মোটামুটি খুব ভালোভাবে ধুমধাম করে এখানে করা হয়।
হাই করো। আমি কি বলছি?
দেখি না আমি।
মা সবাই আমি যতবার এসেছি ততবার এই সোয়েটারটা পরে এসেছি।
भवानी सहितं नमामि। ये रावण संहार किया हो।
আমরা তো শিবশক্তিধাম থেকে ফিরে গেছি, আর এই আসার পথে আপনাদেরকে এই প্যান্ডেলটা আমি দেখাবো। আপনাদেরকে বলেছিলাম যে সন্ধ্যাবেলা আমি দেখাবো, খুব সুন্দর এখানে লাইটিংয়ে দেখতে ভালো লাগছে, থিমটাও আপনারা বুঝতে পারবেন। তো এখানের মধ্যে যে থিমটা করেছে এটা সন্ধ্যাবেলাতেই ভালো লাগছে। তারপর এখানে দোকান থেকে আমরা রাতে ডিনারটার জন্য এখানে রোল কিনে নিলাম। তো আজকের মতো আমি ভিডিওটাও এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe my channel. Bye.